তুমি যখন কাজে যাও দুলাভাই তখন আমাকে বলে চল আমরা রুমে গিয়ে গল্প করি, সিনেমা দেখি। তুমি বাসায় না থাকলে দুলাভাই শুধু আমায় তার রুমে ডাকে আর বলে আমার মাথায় কেমন জানি ঝিন ঝিন করে ব্যথা করছে, একটু মাথায় মালিশ করে দিত, তাহলে হয়তো মাথা ব্যথাটা কমে যেতে পারে। দুলাভাই বলে তোর বোন তো সারাদিন অফিসের কাজ থাকে, আমার দেখাশোনা তৈরি করতে হবে। 11 বছরের ছোট বোনের মুখে এমন কথা শুনে থমকে দাঁড়ায় মৃত্যু। বোনকে কাছে টেনে নিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ না বলি না, আমার কি করে এইসব? উনি তোমার ভাইয়ের মতো, তোমায় অনেক স্নেহ করে। এই দিন তুমি কাজে যাওয়ার পর দুলাভাই আমারে কইল হয় না পানিতে। আমি পানি নিয়ে যেতে আমাকে বলল তোর অনেক টাকা দিন, তুই স্কুলে গিয়ে ফুচকা খাবি, বন্ধুদের নিয়ে ঘুরতে পারবেন, তুই শুধু আমার একটা কথা লাগবে। দুই ভাই কি বলতে চায় তা না শুনে আমি চলে এলাম। মৃত্যু চমকে উঠল, কি শুনছে ছোট বোনের মুখে এসব? একমাত্র ছোট বোন হয় না, বাবা মা ছোট থাকতেই মারা যায়। বাসায় বাসায় কাজ করে দুজনের পেট চালাত মিতু। একদিন শাকিলের সাথে পরিচয়। শাকিল ছিল কেয়ারটেকার, সেই বাসায় কাজ করত। কিন্তু প্রথম প্রথম লজ্জার কথা বলতে পারত না শাকিলের সাথে। আস্তে আস্তে দুজনের প্রেম করে তারপর বিয়ে। বিয়ের পর থেকেই হয় না ওদের কাছে। 1 বছর হয়েছে। মৃত্যু আসে শাকিলের বিয়ে। মিতু সরকার হলে রান্না সেরে চলে যায় কাজে। শাকিল যে বাসার কেয়ারটেকার সে বাসায় ঘর উঠিয়ে থাকতে দিয়েছে মালিক, তাই শাকিল সারাদিন বাড়িতে থাকে। হয় নাকি একটা স্কুলে ভর্তি করেছেন নিতু। সকাল থেকে 12টা পর্যন্ত স্কুল, বাকিটা সময় ঘরের টুকটাক কাজ করে। হ্যাঁ না দেখতে চমৎকার, কিন্তু মৃত্যু দেখতে তেমন সুন্দর ছিল না। তাছাড়া বাকিটা দুই বোনের একরকম দেখতে, কিন্তু ইদানিং হয় না একটু বেড়ে উঠেছে। 12 বছরে পা দিয়েছে সেদিন। শাকিল দিন দিন হেনার দিকে অন্যরকম দৃষ্টিতে চেয়ে থাকে, যেটা হয় না পছন্দ করত না। মিতু কাজে গেলে এটা ওটার বাহানা রুমে ডাকে হেনাকে শাকিল। হেনাকে দিয়ে শাকিল তার সুখের চাবি দিয়ে বলে, তুই সুকেশ থেকে আমার হিসেবের খাতাটা এনে দে তো। মাঝে মাঝে বলতো দেখ হিসাব করতে করতে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, একটু মাথা ম্যাসাজ করে দেয়, তাহলে ব্যথা হয়তো কমে যাবে। দুলাভাই আমার কপালে হাত দিয়ে বলল, তো সলিল এত গরম কেন, দেহি দেহি কাছে আয়। উত্তর জোরালো নাকি হ্যাঁ না বলল না, শরীরের জন্যই। গরমের তাপমাত্রা পড়ছে এমনই শরীর গরম থাকে। হয় না তার দুলাভাইয়ের বাহানা বুঝতে পারে, তাই তো কিছু না বলে দৌড়াতে দৌড়াতে বাইরে চলে আসে। অপেক্ষা করে বুবুর জন্য। কাছ থেকে সবেমাত্র এসেছে মিতু। মিতু আক্তার হেনা তার বুবুর কাছে এসে কান্না করে বলল, আমি তোমার সাথেও কাজে যাব।
আমি বাড়িতে একা একা থাকব না। চটবেন এসব কথা শুনে মনটা এক অজানায় ছটফট করছে। কি করবে এখন মিতু? হ্যাঁ না যে মৃত্যু ছাড়া কেউ নেই। এমন সময়ে শাকিল ঘরে এলো। এসেই ঋতুকে দেখে বলল, মিতু তুমি আছো? হেনার গায়ে জ্বর দেখলাম। তুমি দেহ তোমার আর কি হল? জ্বর হলে ওই ডাক্তারের কাছে নিতে হইব। মিতু শাকিলের এমন কথা শুনে একটু অবাক হল। কই শাকিলের কথায় তো কোনো খারাপ কিছু নেই, তাহলে কি না ছোট মানুষ হইয়া ভুল কিছু বলল? শাকিল তো হয় না ভালোই চায়, হয় না হয়তো ওর দুলাভাই ভয় পায়, তাই এমন ভুল বুঝো। ছোটবেলা থেকে আমায়া এমন, খুব সহজে যাকে তাকে ভয় পেয়ে বসে। তাই তো মৃত্যু ব্যাপারটা সহজভাবে নিয়ে হেনার গায়ে হাত দিয়ে দেখে সত্যি জ্বর। আর অসুর হয়ে গেল হেনা শাকিলকে ভুল বুঝছে। হয় নাকি মৃত্যু বলল, হ্যাঁ না তোর গায়ে তো সত্যি জল, জলতলে ওষুধ রায় না দেয়। এই বলেই মৃত্যু হয় না কে নিয়ে ডাক্তার দেখাতে চলে গেল। শাকিল মিটমিট করে হেসে দিয়ে বলল, হেনা তুই যতই আমার নামে নাসির করস্তরে আমি একদিন সত্যি সত্যি। যেতে যেতে মৃত্যু হয় না কে বলল, হেনা তুই মানুষটার নামে এমন মিথ্যা কথা কইতে পারি, তোর কত খেয়াল রাখে দেখছ। হেনা বলল, বুবু তুমি আমার কথা বিশ্বাস করো, দুলাভাই আমার এ খালি তার রুমে ডাকে আর কি জানি বলতে চায়, কিন্তু বলতেও পারে না। আর এ তো দুলাভাই তো ভালো চায়, আর এই জন্য তোকে চোখে চোখে রাখে। বোকা মেয়ে কিছুই বুঝিস না। মিতু ছোট হয় না কে বুঝিয়ে বলল শাকিল একেবারে সাদাসিধে। ভুল তা হয় না, আমি তো কে বললাম বুঝে দিন কিছু একটা হবে সেদিন আমার কথা বিশ্বাস করবে, তার আগে নয়। বুবু আমায় জারি দিয়ে বলল, বাদে সব কথা, এখন ডাক্তার দেখাব। ডাক্তার বলল হয় না শরীরে জ্বর, আর তাই তাকে ভালো ওষুধ খাওয়াতে হবে। হেনার জন্য ওষুধ নিয়ে বাসায় চলে আসলাম। হেনার সমস্ত ওষুধের খরচ শাকিল দিল। আমি হেনাকে বললাম, হয় না দেখছিস আমাদের কতকের করে তো দুলাভাই ওষুধের সমস্ত খরচ শাকিল দিয়ে দিল। বুবু আমার মনের কথাটা বুঝল না। বুবু তুমি শুধু শাকিল ভাই এর উপরের দিকটা দেখলে, ভিতরের রূপটা দেখলে না। রাতে খাওয়া দাওয়া শেষ করে হয় না শুয়ে পড়ল। আমি হেনাকে বললাম, কিরে হেনা তুই ওষুধ খেলি না? ওষুধ না খেলে তোর জোর ভাল হবে না, তুই দিন দিন অসুস্থ হয়ে যাবে। বুবু আমার গায়ে জ্বর নেই, আমি ওষুধ খাব না, আমি সুস্থ আছি। কি বলছিস পাগলি মেয়ে, ডাক্তার বলল জ্বর আছে আর সে বলছে জনি। বুবু জোড়াজুড়িতে আমি জ্বরের ওষুধ খেয়ে নিলাম। আমার কিছু করার ছিল না। আমি জানতাম আমি যদি ভুল কথা না শুনে বুবু অনেক কষ্ট পাবে, কারণ এই পৃথিবীতে বহুল আমি ছাড়া আর কেউ নেই, আর তাই আমি বুকে কষ্ট দিতে চাই না। কিন্তু বুবু আমার একটা কথা কোনোভাবেই বিশ্বাস করছে না। কিন্তু বিশ্বাস করবে সেদিন যেদিন আমার একটা কিছু হবে, তার আগে না। কিছুদিন পর বুবুর অফিস বন্ধ দিয়েছিলে এক সপ্তাহে। সারাদিন বহু বাড়িতে থাকত।
আমি স্কুলে যেতাম আর 12টা বাজে চলে আসতাম। কিন্তু বুবু এই এক সপ্তাহ বাড়িতে থাকতে শাকিল ভাই কেমন জানি হয়ে গেছে। দুলাভাই মেজাজ দেখে খিটখিটে হয়ে গেছে। আমার মনে হয় বহু বাড়িতে থাকায় দুলাভাই এটা কিছুতেই সহ্য করতে পারছে না। পরদিন আমি স্কুল থেকে ফিরলাম। রুদ্র দিয়ে আসলাম। শরীর গরমে মনে হয় পুড়ে যাচ্ছে। দুলাভাই তখন আমার কপালে হাত দিয়ে বলল, সর্বনাশ, মেয়েটা তো আজ জ্বরে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। বুবু তখন বলল, তুমি হেনাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসো, আমি বাড়ির রান্না ভাঙার কাজটা সেরে নিই। হয় না তখন আমায় বলল, বুবু আমার জ্বর হয়নি, আমি ডাক্তারের কাছে যাব না। বুবু তুমি কেন বোঝো না আমার কথা? দুই ভাই শুধু অন্যথায় ডাক্তারের কাছে আমায় নিয়ে যায়, আমার শরীরের জন্যেই। বুবু আমি ডাক্তারের কাছে যাব না। দুলাভাই বলল, আচ্ছা তুমি যখন যেতে চাচ্ছ না তাহলে আমি গিয়ে ওষুধ নিয়ে আসি। গুরু বলল, দেখছিস তো দুলাভাই কত ভালো, তোর একটু সমস্যা হলেই তোর জন্য কত কিছু করে। আজকাল এমন মানুষ পাওয়া বড়ই কঠিন হয় না। বুবু তুমি দুলাভাইকে চিনতে পারোনি, তুমি মানুষটার সাথে সংসার করছ, অথচ তার মন মানসিকতা সম্পর্কে তোমার ধারণা নেই। বুবু বুবু দুলাভাই তোমার সামনে আমার সাথে ভালো আচরণ করে। চুপ কর তো, দুই ভাইয়ের নামে কোনো বদনাম করবেন না। আমি বকুল কথা শুনে অবাক হলাম আর মনে মনে বললাম, বুঝবে বুঝবে, সময় হারিয়ে সবই বুঝবে। আমার কথার কোনো মূল্য তুমি আজ দিচ্ছ না। পরদিন বুবু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। বিছানা থেকে উঠতে পারছে না, শরীরে একটু শক্তি নেই, গোবর শরীরে প্রচণ্ড জ্বর চলে আসছে। দুলাভাই বুবুর অসুস্থতা দেখেও বলছে, আমার আজ একটা জরুরি কাজ আছে বাইরে, আমার আসতে একটু লেট হবে। দুলাভাইকে বললাম, বধূর গায়ে তো জ্বর আসছে, বুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দুলাভাই বলল, তুই একটু নিয়ে যা, আমি আজ যেতে পারব না, কারণ আজ আমার জরুরি কাজ আছে। আমি বুবুকে বললাম, বুবু দেখলে আজ তুমি অসুস্থ, তাই তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেল না। আজ যদি আমি অসুস্থ হতাম তাহলে দেখতে কত দরদ দেখাত। বুবু আমার কথা শুনে কিছুটা আমার কথা বিশ্বাস আসল। বুবু তখন মনে মনে বলল, ঠিক আছে, শাকিলের মতো লোক সম্পর্কে আমার জানতে হবে। শাকিল কি আসলে সে উপরে উপরে ভালো, নাকি সত্যিই শাকিল একজন ভালো মানুষ? রাতে শাকিল ঘরে ফিরল, ডাইনিং টেবিলে খাবার ছিল। সে নিজে হাতে খাবার খেয়ে সোজা ঘুমিয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার খুব কষ্ট হচ্ছিল। সাকিলা মা অসুস্থ দেখে গেল, অথচ একবারও জিজ্ঞেস করল না তোমার কি জ্বর কমেছে, শাকিল জানি কেমন হয়ে গেছে, অথচ গতকাল আমার বোনের জ্বর আসলো, তার প্রতি সে কত নাকের দেখাল। এসব চিন্তা করতে করতে আমার রাতে ঘুম হচ্ছিল না। আমি সারা রাত ঘুমাতে পারিনি। তাহলে আমার ছোট বোনটা যা বলল তা কি সত্যি বলছে না? এ হতে পারে না। সকালে ঘুম থেকে উঠে দেখি শাকিল নাস্তা না করে চলে গেছে। আমি তাকে ফোন করছিলাম। সে ফোন ধরে বলল, আমি একটা কাজে আছি, আমি তোমায় পরে কল দিচ্ছি। আমি তখন শাকিলকে বলতে চেয়েছিলাম, শাকিল আমার দুদিন ধরে জল, আমার জন্য কিছু ওষুধ নিয়ে এসো। সেটা বলার আগে সে ফোন কেটে দিল। আমি ভাবলাম কিছুক্ষণ পর আবার ফোন দেব। প্রায় 2 ঘণ্টা পর আমি শাকিলকে ফোন করলাম। আমি বললাম, দুদিন ধরে আমি অসুস্থ, তুমি আমার খোঁজ রাখুনি কেন? শাকিল বলল, আরে আমি এই দুদিন একটু বিজি ছিলাম, তাই কোনো খোঁজ রাখতে পারিনি। তারপর আমি বললাম, যদি পারো তাহলে আমার জন্য কিছু ওষুধ নিয়ে এসো। ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসব, এখন ফোন রাখ। আমার মনে হলো আমি তাকে ফোন দিয়ে বিরক্ত করেছি। একদিন রাতে শাকিল ঘুমাচ্ছিল। হঠাৎ মধ্যে রাতে দেখি শাকিলের রুমে নেয়। আমি রুমের চারদিক ভালো করে খুঁজতে লাগলাম, কোথাও শাকিলকে দেখতে পেলাম না। তারপর দরজা খুলে রুম থেকে বের হয়ে দেখলাম হয় না দরজার কাছে গিয়ে হেনাকে ডাকছে। আমি বললাম, শাকিল তুমি হয় নাকে ডাকছ কেন? শাকিল আমাকে দেখে চমকে গেল। শাকিল বলল, আর বলো না, হয় না ঘরে আমার ল্যাপটপটা রাখা ছিল, তাই হেনাকে ডাকছি, কারণ ল্যাপে অনেক হিসেব পড়ে রয়েছে, তা আজ রাতের শেষ করে অফিসে জমা দিতে হবে। শাকিল, তুমি আমার সাথে মিথ্যা বলো না, আমি জানি তুমি জব করো না, আর তাহলে তোমার অফিসে কিসের কাজ? মিতু, তুমি আমার মুখের উপর তর্ক করো না, আমি যা বলেছি তাই সত্যি, আমি নতুন একটা অফিসে জব নিয়েছি। আমি তার সাথে আর কথা বাড়ালাম না। শাকিলের প্রতি আমার সন্দেহ মাত্রাটা বেড়ে চল। এখন শাকিলকে আমার তেমন বিশ্বাস হয় না, কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। আমি শাকিলকে বললাম, যেহেতু তুমি একটা চাকরি পেয়েছ তাহলে আমার আর কাজের দরকার কি? আমি না হয় বাসায় থাকলাম, তুমি চাকরি করো। শাকিল তখন আমায় ধমকের সুরে বলল, তোমার জীবন রয়েছে, তার লেখাপড়ার খরচ কি আমি দিব? তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। শাকিলের কথা শুনে বুঝতে পারলাম তার আসল চেহারাটা বের হয়ে আসছে ধীরে ধীরে। আমি বললাম, ঠিক আছে শাকিল, তোমার কোনো চাকরি করতে হবে না, আমি তো আছি। দেখলাম শাকিল অনেক খুশি হয়ে গেল। পরদিন আমি কাজে চলে গেলাম। বাড়িতে হয় না আর শাকিল। আমার এই দিন কাজে কিছুতেই মন বসছিল না, কারণ আমার খুব চিন্তা হচ্ছিল আমার বোনটাকে নিয়ে। আমি যেখানে কাজ করতাম সেই মালিককে বললাম, আজ আমায় একটু আগে ছুটি দিয়ে দেন, আমার বাসায় একটু সমস্যা। মালিক বলল, ঠিক আছে, আজ তোমাকে আগে ছুটি দিয়ে দেব। কোনো রকম অফিসের সময়টা গেল। আমার ডিউটি হচ্ছে সকাল ৮টা থেকে রাত ৮টা, কিন্তু আজ আমি বিকাল ৪টায় ছুটি নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি বাড়িতে কেউ নেই, একদম নিবিড়। আমি হেনাকে ডাকছি, হয় না কোথায় তুই? আবার শাকিলকে ডাকছি, শাকিল কোথায় তুমি? আমি কারো সাড়া শব্দ পেলাম না। সমস্ত বাড়ি খুঁজছিলাম, কাউকে দেখতে পাচ্ছিলাম না। শুধু একটা জায়গা বাকি ছিল, আর সেই জায়গাটা হল বাথরুম। আমি বাথরুমের দিকে গেলাম, গিয়ে যা দেখলাম তা দেখে আমার মনে হচ্ছিল আমার দম আটকে গেল।
আমি দেখলাম হয় না একপাশে পড়ে আছে। আমি দৌড়ে কাছে গিয়ে হেনাকে ডাকলাম, হয় না বোন আমার, তোর কি হয়েছে? হেনার কোনো সাড়াশব্দ নেই। চিৎকার করে হেনাকে ডাকছি, হয় না। উত্তর, কি হয়েছে বোন? আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন তোদের বাসায় একা রেখে কাজে যাব না। লক্ষ্মী বোন আমার, তুই আমার সাথে রাগ করিস না। হয় না মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছিল না। একটা সময় বুঝতে পারলাম হয় না আর নেই। হ্যাঁ না আমার সাথে অভিমান করে চলে গেছে। হ্যাঁ না মরে গেছে। আমি কাঁদছিলাম আর বলছিলাম, হয় না বোন আমার, তুই একবার উঠে যে, আমি কথা দিচ্ছি এখনই তোকে নিয়ে অন্য কোথাও চলে যাব। হ্যাঁ না আমার কথা শুনছিল না। শুনবে কি করে, সে তো মরে গেছে। আমি হেনার হাতে একটা চিঠি দেখতে পেলাম। চিঠিটা তার হাত থেকে নিয়ে খুলে দেখলাম। চিঠিতে লেখা ছিল, বুবু তুমি আমার কথা বিশ্বাস করছিলেন না। আমি অনেক কষ্ট নিয়ে দুনিয়া থেকে চলে গেলাম। এর কারণ হল আমার দুলাভাই। বহু তুমি আমাকে ক্ষমা করে দিও। আর তোমার প্রতি একটা অনুরোধ, তুমি শাকিলকে ছেড়ে চলে যেও, তা না হলে আমার আত্মা শান্তি পাবে না। আমার আর বুঝতে বাকি রইল না কেন হয় না দুনিয়া ছাড়ল। কি ঘটেছিল? আমার বোন ঠিকই বলেছিল, বুবু তুমি সময় হারিয়ে সব বুঝবে। আজ আমার বোনের কথার ফল আমি পেয়ে গেলাম। কিন্তু আমি এর শেষ দেখে ছাড়ব। আমি শাকিলকে খুঁজতে লাগলাম। আমি শাকিলকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমার বোনের হাতে চিঠি দিয়ে শাকিলের নামে মামলা করলাম।